My page YouTube channel Tripura Konto. তো আজকে আমি আপনারার সামনে একটা খুব দুঃখর একটা ভিডিও নিয়ে আইছি, আপনারা দেখতা পাররা। তো ভিডিওটা হইল গিয়া যে আমাদের ভাগ্যপুর এলাকার প্রায় কৃষকের এই যে গত কয়েকদিন আগে বন্যায় যে জল হয়েছিল বা যে ফ্লাড হয়েছিল, এই ফ্লাডে বহুত মানে কৃষক ভাইরার ক্ষেত কৃষি নষ্ট হয়েছে, ধান ক্ষেত নষ্ট হয়েছে। তো আপনারা আমার ভিডিওর সাইডের দিকে আমি ভিডিও ক্লিপটা দিয়ার, আপনারা দেখউক্কা আমাদের এই এলাকার যে কতটা আওরর মধ্যে বা কতটা জাগাত এইরকম কৃষকের ধানগুলা নষ্ট হইয়া ফসিয়া পুরা একবারে ফ্লাডর জলর নিচে রইতে রইতে ফসিয়া একবারে নষ্ট হইয়া শেষ, পুরা খালি হয়ে গেছে ক্ষেত। তো হ্যালো বন্ধুরা, আজকে দেখতা পাররা আমি একটা খুব দুঃখর একটা বিষয় নিয়ে আইছি আপনারার সামনে। তো দুঃখর বিষয়টা হইল গিয়া, <clears throat> এই যে দেখতা পাররা আমার সামনে যে জমিন, যে আমার অনেক ভাইয়াইন্তে এই গ্রামর ক্ষেত করছইন। তো গত কয়েকদিন আগে খুব বেশি ফ্লাড হইছিল, আপনারা জানেন। তো ফ্লাডর কারণে এই যে জমিনর যে রুয়া আছে, রুয়াগুলা সব ফসিয়া নষ্ট হয়ে গেছে। তো দেখউক্কা আপনারা, আমি আপনারারে দেখাই একবারে কিনারো গিয়া। তো চলেন দেখবা, এই যে কৃষক ভাইয়াইন্তর কত ক্ষতিগ্রস্ত হইছে, কত লস হইছে, কতটুক তারার মানে পরিশ্রম দিয়া এই জায়গাগুলা ক্ষেত করছলা। তো তারার ক্ষেতগুলা সব ফসিয়া নাই, শেষ আমাদের ভাগ্যপুর এলাকার। ওই দেখউক্কা, প্রায় বহুত কৃষকর এরকম ক্ষতিগ্রস্ত হইছে এই ফ্লাডের জলে। বিগত কয়েকদিন আগে যে খুব বেশি বড় ফ্লাড হইছিল, এই ফ্লাডর জলে দেখতা পাররা পুরা একবারে ফসি গেছে। আমি আপনারারে সম্পূর্ণ দেখাইয়ার, দেখউক্কা। দেখরানি একবারে আমি আপনারারে রুয়ার নিচে দেখাইয়ার আইয়া, জমিনের একবারে সাইডে আইছি। দেখউক্কা, এগুলা সব ফসিয়া রুয়া একবারে শেষ, এগুলা আর হইতো নায়। যে আমরা আছে না, সার দিলে হইলো নি, এটা আর হইতো নায়, এটা এখন নতুন করে আবার রুইতে লাগবো। তো এরকম প্রায় বহুত জমি এরকম নষ্ট হইছে। তো আমি ওটা কইতাম চাই, আর দেখইন এরকম যে অত জমি নষ্ট হইছে, আর এমনি তো আমরার জিনিসপত্রের দাম বা চাউলের দামটা তো আরো বাড়ি দিব। এখানে কৃষকে যদি চাউল ফলায় না আর ক্ষেত করে না, তাইলে চাউলটা কই থেকে আইতো? চাউলটা তো আর আসমান থাকি পড়তো নায়। এটা তো মনে করো কৃষকে ফলাইলে না আইতো মার্কেটো, আমরা খাইতাম। তো এবার এমন বেশি ক্ষেত কৃষি হইতো না, যে ধান বেশি হইতো না, এখানে বহুত মানুষ এই যে ক্ষেতগুলা নষ্ট হইছে, কত বড় আওর এটা। এটা তো এক সাইড, আমি অন্য অন্য আরো সাইড আছে বিভিন্ন আমাদের এই এলাকাত ভাগ্যপুর আরো কয়েকটা আওর আছে, কয়েকটা জায়গা আছে আরো। আমি তো এটা এক সাইড তুলিয়া ধরছি আপনারারে, অতটা সাইড দেখানি সম্ভব হইতো নায়। তো এর লাগি আমি এক সাইড নিয়া আপনারারে দেখাইয়ার, আপনারা আইলে বুঝতা পারবা, দেখলে বুঝতা পারবা, এখানে কোনো ফেক নিউজ নাই। যেটা বাস্তব রিয়েলি আমি ওটা দেখাইয়ার। তো দেখউক্কা আপনারা কিভাবে এই ধানগুলা নষ্ট অইছে, বা ওই দেখউক্কা এই জমিটার কিন্তু সব সরিয়া নিছে গিয়া। এটা তো রইছে গুছি, এখনো দেখা যায় লাইনে, কিন্তু এটা ফসি গেছে। দেখউক্কা ফসি গেছে, দেখতা পাররা। আমি আরো নিচে আইনা দেখাই ক্যামেরা, দেখতা পাররা। এই যে গুছাগুলা পুরা ফসি গেছে, দেখউক্কা, দেখরানি। আর এই যে এই সাইডে এটা তো পুরা নিছে গিয়া, এটার কোনো রুইসন করি চিনাও যার না, এটা সব আলি হুরিয়া ফসিয়া এটা মানে ছিড়ি ছিড়ি গেছে গিয়া। দেখউক্কা, এটা ফসিয়া পুরা ছিড়ি ছিড়ি গেছে গিয়া, দেখতা পাররা। অনেক ক্ষেত নষ্ট অইছে এবার ফ্লাডে। তা আমি ওটা কইতাম চাইয়ার যে এরারে যদি সরকারিভাবে একটু সাহায্য করা অইতো, বা এরা যে আবার মনে করো এই জমিনটাত ফসল লাগাইতো বা ধান লাগাইতো, এরা যদি আর্থিক অবস্থা এরা খুব দুর্বল, এরা কৃষক মানুষ, আপনারা জানেন সবসময় আর্থিক অবস্থা দুর্বল থাকে, এরা তো আর এরকম থাকে না, এরকম থাকলে তো আর ক্ষেত করতো না, ক্ষেত করলো না নে তারা। তো এরারে যদি একটু সাহায্য করা যাইতো, তো এরা সরকারিভাবে এরা কিছু মানে হেল্প অইতো, তো আবার তারা এই জমিনটা চাষ করার মতো তারার উপায় অইতো বা চাষ করলো এনে তারা আবার যদি একটু সাহায্য পাইতো, তারা তো অসহায় অইয়া পড়ছে। তো আমি ওটা অনুরোধ করিয়ার যে সরকারের তরফ থাকি যদি এরারে একটু হেল্প করা অইতো, একটু সাহায্য লওয়া অইতো, খোঁজ খবর লইয়া আমাদের ভাগ্যপুর এলাকাত যে এই ঘটনাটা অইছে নি, আপনারা আইয়া যদি একটু ইনকোয়ারি করি দেখিয়া যদি কিছু খোঁজ খবর করিয়া যদি কিছু সাহায্য করতা, হেল্প করতা, তে অনেক খুশি অইলা এনে এলাকার মানুষ, অনেক জনগণ বাঁচলা এনে, অনেকের পেটো লাথি পড়ি গেছে। এবারে এই ফ্লাডে তারার কিন্তু পুরা একবারে আসমান ভাঙ্গিয়া পড়ছে মাথাত। অত কষ্ট করি, অত পরিশ্রম, অত কষ্ট, ক্ষেত মানে অত কষ্ট আর অত খরচ করিয়া তারা, ঋণ ধার করিয়া খরচ করিয়া তারা যে ফসলগুলা বা ধান চাষগুলা যে লাগাইছে, এই যে ফ্লাডে তারা সব কিছু ধুইয়া নষ্ট করি নিছে গি। আপনারা দেখতা পাররা। তো এরা যদি আবার একটু, তারা তো বহুত ঋণ ধার করি লাগাইছে, এখন তো আর ঋণ ধার করার অবস্থা নাই, এখন আবার আগর ঋণ মারতে পারছে না, ভাবছিল যে ধান অইলে জমির ধান বেচিয়া ঋণ মারবো, তো এখন তো ধান তো ঋণ তো আগরটাও মারতে পারছে না, তারার ফসলটা নষ্ট অই গেছে। তখন আবার তারা কিভাবে আবার কোন মুখে গিয়া মানষর গেছে আবার আনতো? ওটা কইয়ার যদি সরকার থাকি একটু সাহায্য করা অইতো, তাইলে মানে তারা আবার তারার এই জমিতে আবার ধান চাষ করতা পারলো অনে, বা আবার তারা ট্রাই করলো অনে, করিয়া দেখলো অনে, তারার আগর ঋণটাও মরলো অনে, তারাও বাঁচলো অনে। এখন তো তারা পুরা আসমান ভাঙ্গিয়া তারার মাথাত পড়ছে, অনেক টেনশন তারার মাঝে। তাই আমি ওটা কইতাম চাইয়ার যে একটু সাহায্য করেন, সরকারি তরফ থাকি একটু হেল্প করেন এই অসহায় মানুষগুনতারে। আমার মুখর কথা নায়, আপনারা আইয়া ভাগ্যপুর এলাকা 2 নম্বর ওয়ার্ডর এই সাইডের দিকে, হ্যাঁ, আমাদের এই যে রাগনার আওরটা যে এই অবস্থা অইছে যে কৃষক অকলর, আপনারা খবর লইয়া আইয়া দেখবা, দেখিয়া যদি কোনো ফেক নিউজ হয়, তে আমারে কইবা, আপনারা সরাসরি আইবা, আইয়া দেখবা বাস্তবে ঘটনাটা। এটা কোনো ফেক না, এটা রিয়েলি বাস্তব ঘটনা। আপনারা আইলে আমার লগে যোগাযোগ করলে আমার কমেন্টও আমি আপনারারে লইয়া যাইমু কোন কোন জায়গা ক্ষতি হইছে, মানুষের এই নষ্ট হইছে, এগুলা আমি দেখাইমু, এটা লাইভ প্রুফ আপনারা দেখতা পারবা। তো ওটাও আমার অনুরোধ, ভিডিওটা শেয়ার করবা, আর যত ভাইয়াইন আছো ভিডিওটা শেয়ার করে দেও, কৃষক ভাইয়াইন্তর এই অবস্থা এটা দেখাইয়া দেও, আর ভিডিওটা আমার সরকারের কাছে পৌঁছাইয়া দেও, যাতে দেখিয়া তাইনে এই ভিডিওটা অসহায় মানুষের লাগিয়া কিছু সাহায্য যাতে মানষে পায়, একটু হেল্প হইতো। তো আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করইন। এটাও শেষ আমার এখানে, tata, bye bye. তো দেখউক্কা, এটা হইল গিয়া আমরা খাইরা ওর যেটা কয়, এটা দেখতা পাররা, ওই দেখউক্কা জুম করিয়া। এটা দেখউক্কা কিভাবে লাল হইছে মরিয়া। চলেন আমি দেখাই আপনারারে। দেখতা পাররা, এই দেখউক্কা, এই মধ্যেখানে পুরা খালি হয়ে গেছে। দেখতা নি, ওই যে লাল লাল জায়গা দেখতা পাররা, এটা পুরা ফ্লাডে খাইলিছে শেষ। কত ক্ষেত নষ্ট হইছে আর কৃষক অকলর, কিতা কইতাম, অত দুঃখ। আপনারা ভিডিওটা শেয়ার করেন না, সবরে দেখার সুযোগ করে দেন, আর আমার ভিডিওটা সরকার পর্যন্ত পৌঁছাইয়া দেন, যাতে এখান থেকে কিছু মানষে হেল্প পায়, সাহায্য পায় সরকারের তরফ থাকিয়া। আমাদের এই এলাকাত যাতে তদন্ত করিয়া তাইনে এই ভিডিওটা দেখিয়া কিছু মানুষে সাহায্য করে, কৃষক ইতার অবস্থা কি অবস্থা হইব আপনারা বুঝতা পাররা। পুরা শেষ, কয়েকটা আওর পুরা গুলায় খাইয়া একবারে শেষ করে দিছে, ধানগুলা পচি গেছে। দেখতা পাররা, এগুলা মধ্যে মধ্যে কিছু জায়গা বাকি আছে। আর ও দেখরা নি আওরর মধ্যে সাইড পুরা একবার ও যে লাল জায়গা, এটা ওই রকম রুয়া আসলো, সব নাই, একটা আলির পর্যন্ত চিন নাই, পুরা বুঝা গেছে এটা রুয়া হইছিল না, ওরকম হয়ে গেছে, সারা নিচে গিয়া ফসাইয়া ফসিয়া এটা উঠিয়া গেছে গি ফ্লাডর জলে। দেখতা পাররা, এটাও বেশ সুবিধা নাই, এটাও ধান হইব কিনা ঠিক নাই। এটাও যে রইছে মধ্যে মধ্যে, এটা দেখতা পাররা কতখান ফাঁক ফাঁক হইছে এটা। এটাও ঠিক নাই কতটুকু হইব, আধাত ফাঁক ফাঁক হয়ে গেছে, দেখতা পাররা। এটাও ফসাই ফসাইয়া ভাঙ্গি ভাঙ্গি গেছে, কিছু কিছু রইছে, কিছু নিচে। তো ওটাও আমি কইতাম চাই, আর ভিডিওটা শেয়ার করে সবরে দেখার সুযোগ করে দাও, আর আমরা যাতে এই কৃষক ভাইয়েরা কিছু হেল্প পায় আপনারা একটা শেয়ারে।